বুকে আসন পাইতা করাচ্ছি রশিদ জানাইয়া বইও,
ব্যাপারটা বুকে আসন পাইতে রাখছি দয়াল চান মার ভাইয়া।
বুকে আসন পাইতা রাখছি বাসার বাবা বইও দয়াল আয়ো রে, ও বাসার চান আয়ো রে, ভক্তের ভাঙ্গা ঘরে আয়ো দয়াল আয়ো রে, ভক্তের ভাঙা ঘরে আয়ো।
ভাই দোহাইটা বাড়ান, দুই নাম্বারটা বাড়াও। আমি বুকে আসন পাইতে রাখছি দয়াল চান মারাইয়া, বুকে আসন পাইতে রাখছি রশিদ চান মারাইয়া, দয়ালাইয়া রে ভগতের বাসরে আইয়ো, দয়ালাইয়া রে ভগতের বাসরে আইয়ো। আমি বুকে আসন পাইতে রাখছি রশিদ চান মার বইয়া, বুকে আসন পাইতে রাখছি রশিদ চান মার বইয়া, দয়ালাইয়া রে ভগতের বাসরে আইয়ো, দয়ালাইয়া রে ভগতের বাসরে আইয়ো।
মুর্শিদ তোমার চরণ তলে আমারে ঠাই দিও গো দয়াল, আমারে ঠাই দিও।
মুর্শিদ তোমার চরণ তলে আমারে ঠাই দিও, দয়াল আমারে ঠাই দিও।
ওরে আমার রশিদ বাবা, বাসার বাবা, শিবলি বাবার চরণ তলে আমারে ঠাই দিও দয়াল, আমারে ঠাই দিও।
আরে
কাঙ্গালের দয়া করে সঙ্গেতে রাখিও,
কাঙ্গালের দয়া করে সঙ্গে রাখিও,
কাঙ্গালের দয়া করে সঙ্গেতে রাখিও দয়াল আয়ো রে, ভক্তের ভাঙ্গা ঘরে আয়ো দয়াল আয়ো রে, ভক্তের ভাঙা ঘরে আয়ো।
আমি বুকে আসন পাইতে রাখছি বসার সান মর বইয়া, বুকে আসন পাইতে রাখছি বসার সান মর বইয়া, দয়ালাইয়া রে ভক্তের বাসরে আইয়ো, দয়ালাইয়া রে ভক্তের ভাঙা ঘরে আইয়ো।
দয়াল অমৃত, অমৃত ওই মুখের বাণী আমারে শোনায়, বাসার বাবা আমারে শোনায়।
অমৃত এ মুখের বাণী আমারে শুনাইয়া, দয়াল আমারে শুনাইয়া।
ও তোমার অমৃত ওই মুখের বাণী
আহা আরে
আমারে শোনায়, রশিদ বাবা আমারে শোনায়। তোমার প্রেমাগুনে পুরাইয়া খাটি বানাইয়া,
প্রেম আগুনে পুরাইয়া খাটি বানাইও,
প্রেমাগুনে পুরাই আমায় খাটি বানায় দয়াল আয় রে ভক্তের ভাঙ্গা ঘরে আয়ো, দয়াল আয় রে ভক্তের ভাঙা ঘরে আয়ো।
আমি বুকে আসন পাইতে রাখছি রাশি চান মরবইয়া, বুকে আসন পাইতে রাখছি বসার চান মরবইয়া, দয়ালাইও রে ভগতের বাসরে আইয়ো, দয়ালাইও রে ভগতের ভাঙা ঘরে আইয়ো।
এ গানটি যিনি লিখেছেন তিনি আমাদের মহারাজা উল সরকারের অর্ধাঙ্গিনী আমাদের বাউল মাতা আলিয়া বেগম।
আহা।
দেখেন, বাউল মাতা আলিয়া বেগম বলছে, বুকে আসন পাইতা রাখছি আমার রশিদ বাবা তুমি আইসা বইও, দয়াল আয়ো রে ভক্তের ভাঙ্গা ঘরে আয়ো। দয়াল কখনো বিল্ডিং এর পাগল না, দয়াল রাজপ্রাসাদের পাগল না। বর্তমান ডিজিটাল জামানায় অনেক দয়াল আছে, পয়সাওয়ালা ভক্ত দেখলে ওর একটু বেশি বেশি আদর করে। পয়সাওয়ালা ভক্ত দেখলে যদি দেখে উরুষের মধ্যে মহিষ দিতে পারে কে, উরুষের মধ্যে গাঁটটি ধরে কে চাল দিতে পারে, ওরে বেশি বেশি আদর করে। কিন্তু যার নামে আজকে উরুস, দাদা যান রশিদ সরকার, জীবনে এতটা সঙ্গ দিতে পারি নাই, ভাগ্য অনেক খারাপ, নসিব অনেক খারাপ। দাদা যান যেদিন ওফাত হয়ে যায়, আমি আমার উস্তাদের সাথে দোহারি করতে যাই সেদিন কুমিল্লা বর্ডার সাইটে, একেবারে বর্ডারে, রাত 11টার দিকে খবর পেলাম দাদা জানের কথা যে রশিদ সরকার আপন দেশে চলে গেছে। সঙ্গে সঙ্গে আসলাম, কুমিল্লা থেকে মিরপুর আসলাম, মিরপুর থেকে দাদাকে দেখতে আসলাম। ওই সময় ছোট, এত কিছু বুঝি না। দাদার রূপ দেখলাম, চেহারা দেখলাম, লোকের মুখে শুনি দাদা যান নাকি খাটের মধ্যে সহজে বসতো না। রশিদ সরকারকে যদি কোনো ভক্ত বলতো বাজারে যে খাট পাতা, খাটের মধ্যে জাজিম আছে, তুষক আছে, উনি নাকি ওই জাজিম তুষকের মধ্যে বসতো না। উনি বেশি বেশি ভালোবাসতো ওনার ভক্ত যারা গরিব দুঃখী তাদেরকে। এক পয়সাওয়ালা ভক্তের বাড়িতে গেছে, বলছে না রে বাবা, আইলাম তোর বাড়িতে দাঁড়াইলাম, এতটুকু ভালো লাগলো, আমি আরেকটা বাড়িতে যাই। সাথে যারা ছিল তাদেরকে বলতো, এই চল অমুক গ্রামে আমার এক ভক্ত আছে। ওই গিয়া ভক্তরা দেখতো বাড়িতে ঘর নাই, কিছু নাই, দয়াল এই জায়গায় আসলেন, কয় কি এখানেই আমার শান্তি। বাড়ির পাশে জঙ্গল, জঙ্গলের পাশে কিছু নাড়া বিছাই দিত, ওই নাড়ার মধ্যে দিয়ে একটা বালিশ দিত, এর মধ্যে তার রাত দিন চলে যাইতো। রাত ভরে গান করতো, গানের টাকা পয়সা ভক্তরা দিয়ে দিত, ধর সকালবেলা, এই ল তোর বাড়িতে তো টাকা নাই, বাজার সদাই করে আমাগুলিকে রান্না বাড়া করতে হবে, পোলাপানও খাইবো আমরাও খাবো।
এমন গুরু বর্তমান কয়জন আছে বাজান? আছে বর্তমান সমাজে? রাতভর গান করত, সকালবেলায় গরিব দুঃখী ভক্ত যারা তাদের বাড়িতে চলে যেত। রাজশাহী একটা জায়গায় গান করি, রাজশাহী চক্রাজাপর, ওখানে দাদার অনেক ভক্ত, দাদার ইতিহাস শুনি। বুকে এক আসন পাইতা রাখছে তুমি দয়াল বইও। এই যে দয়াল, দয়াল যদি ভক্তের ভাঙা ঘরে আইসা বসে, এর চাইতে ভক্তের জীবনে আর কোনো কিছু পাওয়ার থাকে না বাবা। অমৃত ওই মুখের বাণী আমার বাসার চান তুমি আমারে শোনায়ও। আজকে অনেক দিন হয় বাসার চান্দের মুখের একটা বলি মনির ভাই শুনতে পারি না। এটা আমরা ভক্ত ভাই যারা আমরা জানি, আমাদের আজিমপুরের ভক্ত যারা, তরিকতপন্থী যারা, তারা অনেকেই জানে। দাদা রশিদ সরকারের মুখের বাণী ফজল চান আজকে বহু বৎসর হয় শুনে না। কবি গান লাগছে তোমার ওই না মুখের বাণী, আমি পরাণ ভৈরা কত শুনি, ওই সুরধ্বনি আর অন্য কোথাও নাই। বহুদিন হয় রশিদ সরকার ভক্তদের ছেড়ে আপন দেশে চলে গেছে। তার সাথে যার সঙ্গ আছে, তার সাথে যার সম্পর্ক আছে, একমাত্র সেই দয়ালকে দেখতে পায়। আমার বাসার চান কে ভালো বলল কে মন্দ বলল সেই দিকে আমরা কান দিই না। আমার দয়ালের সঙ্গ যখন করি, পেটে যদি খাবার নাও থাকে তারপরও ভালো লাগে, পকেটে যদি টাকা নাও থাকে তারপরও দয়ালের পাশে পয়সা থাকলে ভালো লাগে। বাড়িতে কি হাল তা দেখার বিষয় না। তবে একটা বিষয়, গুরুদয়া যার উপরে হয় তার সংসারের মানুষ অভাবে থাকে না বাবা। গুরুর দয়া যদি কোনো ভক্তের উপরে পড়ে, বাবা বাসার চান, বাবা রশিদ চান, তারা আল্লাহর ওলি, তাদেরকে যারা চিনেছে তারাই বুঝতে পারছে সঙ্গ এমন একটা জিনিস বাবা। আপনি যদি কারোর সাথে সঙ্গ না দেন তাহলে ওই মানুষের বিষয়ে আপনার ভালো মন্দ জানা যাবে না, ভালো মন্দ জানতে পারবেন না। দয়াল যেহালি রাখুক, যেখানেই রাখুক, দয়ালের রুহানি ফায়াজ যেন আমাদের উপর নাজিল হয়। তাই কবি বলছে,
বুকে আসল পাইতা রাখছি দয়াল তুমি ওইসব, বুকে আসল পাইতা রাখছি দয়াল তুমি বৈশ, দয়াল আইয়ো রে ভগতের ভাঙা ঘরে আইয়ো, দয়াল আইয়ো রে ভগতের ভাঙা ঘরে আইয়ো।
আমি পথ ভুলিয়া যাই যদি আমায় ডাকলে সারা দিও, আমার রশিদ বাবা ডাকলে ডাকলে সারা দিও।
আমি পদ বলিয়া যাই যদি, ডাকলে সারা দিও, আমায় ডাকলে সারা দিও।
ওগো আমি পথ ভুলিয়া যাই যদি আমার বাসার চা,
আরে
আমি দুঃখী ডাকলে সারা দিও, ভুলের দরিয়ায় ডুবলে হাত ধরে জাগায়,
ভুলের দরিয়ায় ডুবলে হাতের জাগাইয়া,
ভুলের দরিয়ায় ডুবলে হাত ধরে জাগায় দয়াল আয়রে ও বাসার চানায় রে ভক্তের বাসরে আয়ো।
দয়ালায় রে ভগতের বাসরে আইয়ো, দয়ালায় রে ভগতের বাসরে আইয়ো।
চরণ সেবিতে বাজা ভক্তির শক্তি দিও আমায়, তুমি ভক্তি শক্তি দিও।
চরণ সেবিতে আমায় ভক্তি শক্তি দিও দয়াল, ভক্তি শক্তি দিও।
চরণ ওই চরণ সেবিতে দয়াল ভক্তির শক্তি দিও আমায়, ভক্তির শক্তি দিও। আলে আরাধার জীবনে তুমি আলো হয়ে,
আলে আরাধার জীবনে তুমি আলো হইও,
আলে আরাধার জীবনে তুমি আলো হয়ে দয়াল আয়রে ও রশিদ চানায় রে ভক্তের বাসরে আয়ো।
দয়ালায় রে ভক্তের বাসরে আইয়ো, দয়ালায় রে ভক্তের বাসরে আইয়ো।
ওই অমৃত মুখের বাণী আমারে শুনাই রে দয়াল, আমারে শুনায়।
অমৃত মুখের বাণী আমারে শুনাইয়া দয়াল, আমারে শুনাইয়া।
তোমার অমৃত মুখের বাণী বাজান আমারে শুনায়, রশিদ চান আমারে শুনায়। প্রেম আগুনে পুরাইয়া খাটি বানাইয়া,
প্রেমাগুনে পুরাইয়া খাটি বানাইয়া,
প্রেম আগুনে পুরায়া খাটিবা নায় দয়াল আয়ো রে, ভক্তের বাসরে আয়ো।
দয়াল আইয়ো রে ভক্তের বাসরে আইয়ো, দয়াল আইয়ো রে ভক্তের বাসরে আইয়ো।
ভক্তের বুকে আসন পাইতা রাখছি তুমি দয়াল বয়া,
বুকে আসন পাইতা রাখছি তুমি দয়াল বইয়া,
বুকে আসন পাইতা রাখছি রশিদ বাবা বয় দয়াল আয়রে, ও বাসার চান আয়রে, সিপলি চান আয়রে, ভক্তের বাসরে আয়ো।